সেজন্য তিনি অজিত। কিন্তু ভক্তির দ্বারা ভক্ত তাকে জয় করতে পারে, তাই জিত। তো ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, বর্ণনা করা হয়েছে, বেদেশু দুর্লভ অদুর্লভ আত্মভক্ত। বেদের মধ্যে দুর্লভ, অর্থাৎ কেবলমাত্র বৈদিক শাস্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণকে জানা যায় না। যদিও বৈদিক শাস্ত্রের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা, বৈদিক শাস্ত্রের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণ জানা, এটা গীতায় কৃষ্ণ বলেছেন, সর্বৈশ্চ বেদের অহমব বেদ্য বেদান্তকৃত বেদবিদ এব চাহং। সমস্ত বেদে জ্ঞাতব্য বিষয় হচ্ছে আমি। যদিও বৈদিক শাস্ত্রের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণকে জানা, তবুও শ্রীকৃষ্ণের প্রেমিক ভক্ত না হলে শ্রীকৃষ্ণকে জানা যায় না, অর্থাৎ কৃষ্ণকে কৃষ্ণের মতন জানা যায় না, পূর্ণরূপে জানা যায় না। কৃষ্ণকে বিভিন্ন রূপে জানা, কে কৃষ্ণকে মহাপুরুষ বলে জানতে পারে, কে দেবতা বলে জানতে পারে, কেউ ভগবান বলে জানতে পারে। হ্যাঁ, কিন্তু কৃষ্ণের প্রেমিক ভক্ত হবে, কৃষ্ণের আসল স্বরূপটি তার কাছে প্রকাশিত হবে। তাই বৈদিক শাস্ত্র পাঠ করার সঙ্গে সঙ্গে শ্রী বিগ্রহের আরাধনা অবশ্য কর্তব্য। এটার উপরে প্রভুপাদ অনেক প্রাধান্য দিয়েছেন। আগেও আমরা শুনেছি প্রভুপাদ বলছেন তো গ্রন্থ অধ্যয়ন করলে হবে না, বিগ্রহ অর্চনা করতে হবে। তার ফলে ভক্তের হৃদয়ে ভগবত ভক্তির অপ্রাকৃত অনুভূতি বিকশিত হয়। শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয় উদয়। তো সেই যে প্রেম ভক্তি, এটা উদিত হবে এই শ্রবণ কীর্তন জলে করহ সেচন। শ্রবণাদি শুদ্ধ চিত্তে করহে উদয়। তো ভগবত প্রেম সকলের হৃদয়েই সুপ্তভাবে রয়েছে এবং কেউ যদি ভগবত ভক্তি পন্থা অনুসরণ করে তাহলে সে ভগবত প্রেম জাগরিত হয়। সূক্ষ্ম অবস্থায় রয়েছে, অর্থাৎ প্রতিটি জীবের হৃদয়ে ভগবত প্রেমের স্ফুলিঙ্গ রয়েছে, সেটাকে শ্রবণ কীর্তন রূপক হাওয়া দেবে, হ্যাঁ, তাহলে কি হবে না সেটা প্রজ্বলিত হয়ে উঠবে। হ্যাঁ, প্রজ্বলিত হয়ে উঠবে, পুনর্জাগরিত হবে। কিন্তু যারা জড়বাদী মূর্খ, সে যারা কেবল কৃষ্ণের লীলা বিলাসের কাহিনী পাঠ করে, ভগবত তত্ত্ব যথার্থ না জানার ফলে তারা মনে করে যে কৃষ্ণের এই সমস্ত কার্যকলাপ নীতি বহির্গত, হ্যাঁ, বিগহৃত অথবা অপরাধমূলক। ভগবানকে তত্ত্ব তো না জানে, যদি শুধু ভগবানের লীলা কেউ পাঠ করবে তবে তার বিশ্বাস হবে না এবং সে মনে করবে যে ভগবানের কাজগুলি অনৈতিক কাজ। এত বলে নমস্কারী করিলা গমন, আবেশে করিলা পুরী সে ক্ষীর ভক্ষণ। এইভাবে বলে পূজারী নমস্কার করে চলে গেছে। আর মাধবেন্দ্র পুরী খুব আবিষ্ট হয় ক্ষীর প্রসাদ তিনি সেবন করেছেন। পাত্র প্রক্ষালন করি খণ্ড খণ্ড কইল, বহির্বাসে বান্ধি সেই ঠিকারি রাখিল। তারপরে কি করেছেন মাধবেন্দ্র পুরী? তো দুধটা পান, ক্ষীরটা পান করেছেন, গ্রহণ করেছেন, খেয়েছেন। তারপরে সেটাকে ধুয়ে, ভাতটা ধুয়ে খণ্ড খণ্ড করেছেন, টুকরো টুকরো করেছেন। আর সেটাকে খুব যত্ন সহকারে বহির্বাস দিয়ে সেটাকে বেঁধে রেখেছেন। প্রতিদিন একখানি করেন ভক্ষণ, খাইলে প্রেমাবেশ হয় অদ্ভুত কথা। এটা অদ্ভুত। আমরা তো রেমুনা গিয়ে ক্ষীর খাই, কিন্তু সেই ক্ষীর তো ভগবান আমার জন্য চুরি করে রাখেনি। আর সেই ক্ষীর খেয়ে আমার অত সৌভাগ্য নয় যে আমি প্রেম ভাব লাভ করব। আর আমি সেই ক্ষীরের যে স্বাদ ও মাটি ভেঙে সে টুকরো খেয়ে সে আনন্দ আমি পাবো না, মাধবেন্দ্র পুরী পেয়েছে। হ্যাঁ, এই যে অদ্ভুত, হ্যাঁ, এটা যে অদ্ভুত ব্যাপার না। ঠাকুর মরে ক্ষীর দিল, লোক সব শুনে, দিনে লোক ভিড় হবে মোর প্রতিষ্ঠা জানি। মাধবেন্দ্র পুরীর চিন্তা হচ্ছে যে গোপীনাথ যে আমার জন্য ক্ষীর চুরি করে রাখলো, এই সংবাদটা যদি লোকেরা জানে তাহলে তো এই অলৌকিক ব্যাপার জন্য সব এসে হ্যাঁ, এক বহু ভিড় করবে, অনেক লোকেরা এইরকম কিছু হটচপট দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করে, লোকদেরকে আকর্ষণ করে। মাধবেন্দ্র পুরী যার জন্য সত্যি সত্যি গোপীনাথ ক্ষীর প্রসাদ চুরি করেছেন, তো লোক ভিড় হবে সেটাকে ভালো নয়, তার ভক্তিতে ভালো হবে না, চালা পালাবার ধান্দা করছেন। সেই ভয়ে রাত্রি শেষে চলিলা শ্রীপুরী, সেইখানে গোপীনাথে দণ্ডবত করি। মাধবেন্দ্র পুরী আর তার পরদিন সকালে যে গোপীনাথকে দর্শন করবে, একটু ধন্যবাদ জানাবে, এইসব কিছু না করে লোকেরা এসে আমাকে এখন খুব বহুমাননা করবে, এই ভয়তে যেখানে সে মার্কেটের জায়গায় বসছিলেন হাটে, সেইখানে গোপীনাথের প্রণাম করে ভোর হওয়ার আগে তিনি সে জায়গা ছেড়ে পালিয়ে গেছেন। চলি চলি আইলা পুরী শ্রী নীলাচল, জগন্নাথ দেখি হইলা প্রেমেতে বিহল। তারপরে চলতে চলতে মাধবেন্দ্র পুরী জগন্নাথ পুরীতে এসেছেন। সেখানে জগন্নাথ দেবকে দর্শন করে তিনি ভগবত প্রেমে বিহ্বল হয়েছেন। প্রেমাবেশে উঠে পড়ে হাসে নাচে গায়, জগন্নাথ দর্শনে মহা সুখ পায়। ভগবত প্রেমে আবিষ্ট হয়ে মাধবেন্দ্র পুরী কখন উঠে দাঁড়াচ্ছেন, মাটিতে গড়াগড়ি দিচ্ছেন, কখন হাসছেন, কখন নৃত্য করছেন, কখন গান গাইছেন। এইভাবে জগন্নাথ দেবকে দর্শন করে তিনি মহা আনন্দে মগ্ন হয়েছেন। মাধব পুরী শ্রীপাদ আইল, লোকে হইল খ্যাতি, সব লোক আসি তারে করে বহু ভক্তি। তো ভক্ত নিজেকে লুকালে কি হবে? তার মহিমা তো ভগবান প্রকাশ করতে চান। এই মাধবেন্দ্র নীলাচলে এসেছেন, তখন নীলাচল পৌঁছার আগে এই তার জন্য যে গোপীনাথ ক্ষীর চুরি করেছে তার মহিমা সর্বত্র প্রচারিত হয়ে গেছে। তাই তিনি রেমুনা ছেড়ে পালালে কি হবে? সেখানে গিয়ে পৌঁছে গেছেন, সেখানেও প্রচুর লোক আসে, তার সঙ্গে ভিড় করা শুরু করে দিয়েছে, এসে তাকে বিভিন্ন শ্রদ্ধা নিবেদন করছেন। প্রতিষ্ঠার স্বভাব এই জগতে বিদিত, যে না বাঞ্ছে তার হয় বিধাতা নির্মিত। এটা হচ্ছে প্রতিষ্ঠার স্বভাব। বিধাতা যাকে প্রতিষ্ঠা দিতে চান, তিনি না চাইলেও তার খ্যাতি সারা জগৎ জুড়ে প্রচারিত হবে।
তার সে হয়তো চাইছে না তাকে সবাই জানো, কিন্তু বিধাতা তার সবাইকে জানাবে। প্রতিষ্ঠার ভয়ে পুরী গেলে গালা পলাইয়া, কৃষ্ণ প্রেমে প্রতিষ্ঠা চলে সঙ্গে গড়াইয়া। তো এই প্রতিষ্ঠার ভয়ে মাধবেন্দ্র পুরী কি করেছেন? রেমুনা থেকে পালিয়ে গেলেন। কিন্তু ভগবত প্রেম জনিত যে প্রতিষ্ঠা, এরকম মহিমা যে সে ভগবত ভক্তের সঙ্গে সঙ্গে চলতে থাকে। তিনি পালালে কি হবে? এটা যে ভগবত প্রেমজনিত প্রতিষ্ঠা, সেজন্য সেই প্রতিষ্ঠা তার পিছনে পিছনে দৌড়াচ্ছে। জড়জগতে এটা প্রতিটি জীবই ঈর্ষা পরায়ণ। ঈর্ষা মানে কি? ঈর্ষা মানে পরের ভালো সহ্য করতে পারবে না। যিনি আপনার থেকে কিছু প্রতিষ্ঠা লাভ করেন, ঈর্ষাপরায়ণ ব্যক্তিরা স্বাভাবিকভাবেই তার বিরুদ্ধাচরণ করে। নিজের সদ্গুণাবলী রয়েছে, তাই সে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু তার প্রতিষ্ঠা দেখে আমাদের সহ্য হচ্ছে না, আমরা জ্বলে পড়ে মরছি। প্রভুপাদ বলছেন এটা প্রতিটি জীবের মধ্যে রয়েছে। অপরের উন্নতি দেখলে তার ভিতরে অল্প বেশি একটু ঈর্ষা আসবেই আসবে। তো ঈর্ষাপরায়ণ ব্যক্তিদের পক্ষে এটি স্বাভাবিক। জীবের মধ্যে ঈর্ষাটা, পরশ্রীকাতর ভাবটা অল্প বেশি সবার মধ্যে রয়েছে। তাই কোন ভক্ত যখন জগৎ জুড়ে প্রতিষ্ঠা অর্জন করেন, বহু মানুষ তাকে ঈর্ষা করে, এটি খুব স্বাভাবিক। বিনয়বশত কেউ যখন কোনো প্রতিষ্ঠার প্রত্যাশা করেন না, তখন মানুষ বৈষ্ণবোচিত বিনয় সম্পর্কে অবগত হয়, তাকে সব রকম সম্মান প্রদর্শন করে। ভক্ত প্রতিষ্ঠা চায় না, ভক্ত কোনো সম্মান চায় না। ভক্ত না চাইলেও বৈষ্ণবরা কি করবে না, তাকে বৈষ্ণবচিত সম্মান জানাবে। এরকম নয়, ও তো সে তো সম্মান চায় না, আমরা কেন সম্মান দেব, তা নয়, তাকে সম্মান করবে। বৈষ্ণবকুল চূড়ামণি ছিল মাধবেন্দ্র পুরী স্বাভাবিকভাবেই প্রকৃত প্রতিষ্ঠা অর্জন করেছিলেন, কিন্তু তিনি সবসময় নিজেকে জনসাধারণের কাছ থেকে লুকিয়ে রাখার চেষ্টা করতেন। তার মহানতাকে তিনি প্রকাশ করতে চায় না। যে ভগবানের ভক্ত সে নিজে কত বড় সেটা প্রচার করে না। শ্রীল প্রভুপাদ তিনি মহান, কিন্তু তিনি জগতে নিজের শ্রেষ্ঠ থেকে প্রকাশ না করে ভগবান কৃষ্ণের শ্রেষ্ঠ থেকে প্রকাশ করেছেন, নিজেকে দাস উল্লেখ। এই জগতে দেখুন যত সংস্থা হয়েছে, এই সংস্থাগুলি, এই সংস্থার যে সংস্থার যে মূল পুরুষ তাকেই নিয়ে হয়। রামকৃষ্ণ মিশন, বিবেকানন্দ মিশন, তারপরে চিন্ময় মিশন, আরো যেরকম বর্তমান যে দেখুন বর্তমান যে রবিশঙ্কর আছেন, সদ্গুরু আছেন, বামদেব না রামদেব বাবা আছেন, সারা জগৎ ওদেরকে জানে, আর ওদের যে উপাস্য তাকে কেউ জানে? কিন্তু প্রভুপাদের ক্ষেত্রে কি হয়েছে না, প্রভুপাদের কেউ জানে না, কিন্তু প্রভুপাদের উপাস্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে সবাই জানে। বুঝতে পারছেন? তো বৈষ্ণব কুল চূড়ামণি শ্রী মাধবেন্দ্র পুরী স্বাভাবিকভাবেই হ্যাঁ প্রকৃত প্রতিষ্ঠা অর্জন করেছেন, কিন্তু তিনি এসব কি করেছেন, সে প্রতিষ্ঠাকে লুকিয়ে রেখেছেন। তিনি সবসময় নিজেকে জনসাধারণের কাছে থেকে লুকিয়ে রাখার চেষ্টা করেছেন। মহান ভগবত ভক্ত রূপে তার পরিচিতি তিনি সবসময় গোপন রাখতে চাইতেন, কিন্তু তাকে ভগবত প্রেমে বিহ্বল দর্শন করে মানুষ স্বাভাবিকভাবেই তার যশ কীর্তন করত। প্রকৃতপক্ষে উত্তম অধিকারী বৈষ্ণবদের সম্মানে মাধবেন্দ্র পুরী ভূষিত। বৈষ্ণবের সম্মানে তিনি উত্তম অধিকারী ছিলেন, কেননা তিনি ছিলেন পরমেশ্বর ভগবানের সব চাইতে অন্তরঙ্গ ভক্ত। কখনো কখনো সহজিয়ারা প্রতিষ্ঠা লাভের আশায় কপট বৈরাগ্য বিনয় প্রদর্শন করেন। কপট ভাবে নিজে খুব নিচু দীনহীন বলে ভাব প্রকাশ করেন, কিন্তু ভিতরে সম্মানের বহুত আশা রয়েছে। তো এই ধরনের মানুষেরা কখনোই বৈষ্ণবতার অতি উন্নত স্তরে উন্নীত হতে পারে না। যদ্যপি উদ্বেগ হইল পলাইতে মন, ঠাকুরের চন্দন সাধন হইল বন্ধন। তো এইভাবে সব লোকজন তার কাছে এসে সম্মান করা শুরু করে দিয়েছে। তিনি রেমুনা ছেড়ে এখানে পুরী চলে আসলো, এখানেও রিহাতে নেই। তো ওনার ইচ্ছা আছে যা এখান থেকে ছেড়ে পালাই, কিন্তু পালাবে কি করে?
চন্দন সংগ্রহ করতে হবে, গোপাল চন্দন চাইছে, তো চন্দনটা নিতে হবে। তো এই জন্য এটা একটা পুরীতে থাকার বন্ধন মতন হলো, তো যেতে পারছে না। জগন্নাথের সেবক যত যতেক মাহান্ত, সবাকে কহিল পুরী গোপাল বৃত্তান্ত। তো মাধবেন্দ্র পুরী জগন্নাথের সমস্ত সেবক, সেখানকার সমস্ত মহান ভক্তের কাছে ওই গোপালের আবির্ভাবের কথা বললেন। কিভাবে গোপালে হ্যাঁ সে গাছের ঝাড়ে লুকাতে ছিলেন, স্বপ্নতে এসেছেন, তাকে বাহির করেছেন, অভিষেক করা হয়েছে, তবু তার অঙ্গ শীতল হচ্ছে না, চন্দন চাইছেন, এসব বলেছে। গোপাল চন্দন মাগে শুনি ভক্তগণ, আনন্দে চন্দন লাগি করিল যতন। তো গোপাল চন্দন চাইছে, তো ভক্তরা খুব আনন্দ সহকারে চন্দন সংগ্রহ করতে শুরু করে দিয়েছে। রাজপাত্র সনে যার যার পরিচয়, তারে মাগে কর্পূর চন্দন করিলা সঞ্চয়। রাজপাত্র, উচ্চ পদস্থ যারা রাজ কর্মচারী ছিল, তাদের সঙ্গে যে যে ভক্তের জানাশোনা ছিল, তারা তাদেরকে বলে এই কর্পূর আর চন্দন এটি সংগ্রহ করেছেন। তো এখানে বোঝা যায় যে মলয়জ চন্দন ও কর্পূর জগন্নাথ দেবের শ্রী বিগ্রহের জন্য ব্যবহার করা হতো। কর্পূর ব্যবহার করা হতো তার আরতিতে, চন্দন ব্যবহার করা হতো তার অঙ্গের লেপন করার জন্য। কিন্তু এই দুটি বস্তুই সরকারের নিয়ন্ত্রণাধীন ছিল, তাই ভক্তদের উচ্চপদস্থ কর্মচারীদের সঙ্গে সাক্ষাৎ করতে হয়েছিল। তাদের সমস্ত বৃত্তান্ত বর্ণনা করে তারা শ্রী জগন্নাথ পুরী থেকে অন্যত্র চন্দন ও কর্পূর নিয়ে যাওয়ার অনুমতি লাভ করেছিলেন। এক বিপ্র এক সেবক চন্দন বহিতে, পুরী গোসাইর সঙ্গে দিল সম্বল সহিতে। তখন কি করা হয়েছে না, চন্দন কর্পূর সংগ্রহ করে এক বিপ্র এক সেবক, একটা ব্রাহ্মণ আর একজন সেবক দেওয়া হয়েছিল। এই চন্দন বহন করে মাধবেন্দ্র পুরীর সঙ্গে তারা যাবে। পুরী গোসাইয়ের সঙ্গে দিল সম্বল সহিতে, তাকে প্রয়োজনীয় পথ খরচ দেওয়া হয়েছিল। ঘাটি দানি ছাড়াইতে রাজপাত্র পাত্র দ্বারে, রাজলেখা করিদেল পুরী গোসাইর করে।
রাস্তায় তো সব শুল্ক হ্যাঁ দিতে হবে, ঘাট পেরোতে হবে, বিভিন্ন জায়গায় শুল্ক দিতে হবে। তো সেই শুল্ক ছাড় করার জন্য রাজকর্মচারী কি করেছে, রাজার একটা অনুমতি পত্র সে মাধবেন্দ্র পুরী হাতে তারা দিয়েছে। চলিল মাধব পুরী চন্দন লইয়া, কতদিনে রেমুনাতে উতরিল গিয়া। তারপরে মাধবেন্দ্র পুরী সে চন্দন নিয়ে রেমুনাতে এসে পৌঁছেছেন। গোপীনাথ চরণে কইল বহু নমস্কার, প্রেমাবেশে নৃত্য গীত করিলা অপার। তো গোপীনাথের পাদপদ্মে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি করে সেখানে নৃত্য গীত শুরু করে দিয়েছে। পুরী দেখি সেবক সব সম্মান করিল, ক্ষীর প্রসাদ দিয়া তারে ভিক্ষা করাইল। তিনি নৃত্য করছেন কেন? তিনি ভাবাবিষ্ট হয়ে নৃত্য করছেন গোপীনাথ সন্তুষ্ট। কিন্তু আমরা তো শুনলাম তার নৃত্য দেখে সবাই তাকে সম্মান করলো, তো আমাদেরও একটু ইচ্ছা হবে, আমি একটু নাচি তাহলে। কেন না নাচবো? না, আমি নাচলে আমাকে তো লোকেরা সম্মান করবে। এটা হচ্ছে পার্থক্য। হ্যাঁ, মাধবেন্দ্র পুরী যে নাচছিলেন, হ্যাঁ, তার তিনি সম্মান পাওয়ার জন্য নৃত্য করেননি, তিনি প্রেমাবিষ্ট হয়ে গোপীনাথের আনন্দ বর্ধন নৃত্য করছেন, কিন্তু লোকেরা তাকে সম্মান করছে। এইটা হচ্ছে পার্থক্য। তারা সবাই তার ক্ষীর প্রসাদ দিয়ে তাকে ভোজন করালেন। সেই রাত্রে দেবালয়ে করিল শয়ন, শেষ রাত্রি হইলা পুরী দেখিল স্বপন। মাধবেন্দ্র পুরী মন্দিরে শুয়েছেন, শেষ রাত্রে তিনি স্বপ্ন দেখলেন। গোপাল আসিয়া কহে শুন হে মাধব, কর্পূর চন্দন আমি পাইলাম সব। তো গোপাল বলছে, সেই গোবর্ধন বৃন্দাবনের গোপাল তো বলছে যে মাধবেন্দ্র পুরী, এই চন্দন কর্পূর সব আমি গ্রহণ করেছি, তোমাকে কষ্ট করে আর এখানে আসতে হবে না। কর্পূর সহিত ঘষি এসব চন্দন, গোপীনাথের অঙ্গে নিত্য করহ লেপন। তো বলছেন যে মাধবেন্দ্র পুরী স্বপ্নে দেখছেন, তো গোপাল বলছেন মাধবেন্দ্র পুরী, তুমি এই কর্পূর সহ চন্দন ঘষে প্রতিদিন গোপীনাথের অঙ্গে তা লেপন কর। গোপীনাথ আমার সে একই অঙ্গ হয়, ইহাকে চন্দন দিলে হবে মোর তাপ ক্ষয়। এইটা হচ্ছে 160 নম্বর শ্লোক, মনে রাখবেন। আমরা 160 নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। হরি বল। জয় শ্রী চৈতন্য চরিতামৃতম কি জয়। তো অনেকদিন ধরে চৈতন্য চরিতামৃত পাঠ হয় না, আজকে চৈতন্য চরিতামৃত গীতা পাঠ করে খুব আনন্দ লাগছে। আমাদের তো নিত্যং ভগবত সেবায়া হওয়া কথা, প্রতিদিন আমি ক্লাস দিচ্ছি, 3 দিন হয়ে গেল। আমাদের জগন্নাথ রথযাত্রা আসছে, তো এই রথযাত্রা সিরিজ এক এক জায়গায় জগন্নাথের এক এক কথা আমি আলোচনা করছি ইংরেজি ভাষায়। ঠিক আছে, তাহলে তো সবাইকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ আজকে অনুষ্ঠান যোগদান করবার জন্য। আমি আশা করছি আপনারা সবাই প্রতিদিন যোগদান করে গীতা এবং চৈতন্যের কথা শ্রবণ করছেন। মুকুন্দ প্রভু, মহাবহু প্রকোপ, আর আমি জানি আপনারা বিভিন্ন দিনে বিভিন্ন ভক্তরা আলোচনা করেন, সবাই একসঙ্গে বসে শ্রবণ করেন, এটা খুব ভালো। এটা খুব ভালো। আমরা সবাই একসঙ্গে বসে ভগবানের কথা পাঠ করব, শ্রবণ করব, তাতে ভালো হবে। ভুবনেশ্বর প্রভু কি বলছেন আপনি? ভুবনেশ্বর কিছু বলবেন? আনমিউট করুন যদি বলবেন।
আনমুট হাসান। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম মহারাজ। মহারাজ, এই জগতে যে ঈর্ষা আমাদের ভিতর কাজ করে, কিন্তু আমারও এরকম মাঝে মাঝে এরকম মনে হয়। তা এই ঈর্ষা যদি আসে, আমি কিভাবে, কোন মানসিকতা থাকলে এই ঈর্ষা থেকে মুক্ত থাকতে পারবো, এই বিষয়ে একটু কৃপাপূর্বক যদি বলেন।
এই বিষয়ে আমি যেটা জানি, ঈর্ষাটা কার প্রতি হয়, কার প্রতি হয় না। তোমার পড়োশি একটা লোক ছেলে ভালো একটা বৌমা পাবে, স্ত্রী পাবে, তোমার ঈর্ষা হবে। তোমার ছেলে যদি হলো সুন্দরী মেয়ে বিবাহ করবে, তোমার কি ঈর্ষা হবে?
না।
তোমার আনন্দ হবে। কেন না এই হচ্ছে তোমার। ঠিক সেই রকম যদি ভগবানকে, ভগবান কৃষ্ণ আমার, তাহলে কৃষ্ণ যত উন্নতি হবে, যত ভালো হবে, তখন তত আমাদের আনন্দ হবে। গুরুদেবের উন্নতি হলে আমাদের আনন্দ হবে, বৈষ্ণবদের মহিমা গান হলে আনন্দ হবে। যখন বৈষ্ণবদেরকে আমার বলে আমি মনে করব, হ্যাঁ, তো আমার বলে মনে করলে ঈর্ষা হবে কেন? পরের বলে মনে করলে না ঈর্ষা হবে। এই সাধু গুরু বৈষ্ণব, শুধু সাধু গুরু বৈষ্ণব নয়, সারা জগৎ সবাইকে হ্যাঁ আমরা নিজের বলে মনে করতে হবে। নিজের বলে মনে করলে আর ঈর্ষা হবে না। তোমার কি মনে হয় প্রণেশ প্রভু?
হ্যাঁ, ঠিক আছে মহারাজ, বুঝতে পারছি।
ঠিক আছে, তাহলে সবাইকে অশেষ ধন্যবাদ আজকে অনুষ্ঠান যোগদান করবার জন্য।
হরে কৃষ্ণ।
কমাল সম্পর্ক কি বলবেন?
মহারাজ, আপনার শ্রীচরণে প্রণাম। অনেক পর আপনার দর্শন এবং আপনার শ্রীমুখে শুনছিলাম। মহারাজ, আমি ঈর্ষার ব্যাপারে অনেক সময় দেখা যাচ্ছে সেবা করতে গিয়ে যে ঈর্ষা হয়, তা আমি আমার মাঝে মাঝে হয় যে না, ও ঈর্ষা করলে করুক, ও করুক, আমি অন্য সেবা করব, ও করুক জায়গা, কারণ দেখা যায় সেবা, এটা এই মানসিকতাটাকে মহারাজ কি ঠিক? মানে দেখতে সেবা করতে গিয়ে বা তার বারবার প্রতিদ্বন্দ্বিতা, এরকম মানে ঈর্ষা হচ্ছে তার একটা আপাত, কিন্তু আমি চিন্তা করি আমার ক্ষতি হচ্ছে, আমি সেখান থেকে সরে আসলাম, এই সেবাটা মানে ছেড়ে দিলাম, আমি অন্য ইয়া, এটা কি আমার ঠিক হবে?
ব্যাপার হচ্ছে শ্রীল ভক্তের মহারাজ বলছেন যে আমাদের এই জগতে তুমি আমার থেকে ভালো করলো, তাহলে আমার লক্ষ্য হবে তোমাকে দবিয়ে রাখা, তোমার ক্ষতি করে তুমি ভালো না হয়, ঠিক আছে, এই জগতে। কিন্তু আধ্যাত্মিক জগতে তুমি যদি আমার থেকে ভালো করছো, তাহলে আমার চেষ্টা তোমাকে দাবানো নয়, তোমাকে নষ্ট করা নয়, তোমার থেকে আমি ভালো সেবা করব। হ্যাঁ, তোমার ক্ষতি করে নয়, তোমার থেকে আরো ভালো সেবা করব। আধ্যাত্মিক জগতেও এরকম প্রতিযোগিতা আছে, কিন্তু কাটথ্রোট মানে গলা কাটার প্রতিযোগিতা নয়, অন্যের গলা কাটে আমি বড় হব, অন্যের ক্ষতি করে আমি বড় হব তা নয়, অন্য থেকে আরো ভালো সেবা করে আমি বড় হব। সেজন্য আমরা সবসময় চেষ্টা করব আমরা যেন ভালো বেশি করে সেবা করতে পারি।
ঠিক আছে মহারাজ, ধন্যবাদ।
যে সেবা অর্থটি আমাদের সে সেবা আমরা করবো, যতটুকু শক্তি আছে ভগবান দিয়েছেন সেই শক্তি দিয়ে করবো। ঠিক আছে, তাহলে হরে কৃষ্ণ, সবাইকে অশেষ ধন্যবাদ।
প্রণাম মহারাজ।
হরি।
প্রণাম মহারাজ।
হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য নমো
কৃপা পাবনেভ্যো
His Holiness Bhakti Purushottam Swami Maharaj কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, পরমানন্দ মহারাজ কি।
জয়।